Good morning, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। হ্যাপি লাইফ টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। রাধা গোবিন্দর কৃপায় তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমি গোবিন্দর কাছে প্রার্থনা করি। সবাইকে ভালো থাকতে হবে, তাই না? তা আমার ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার পরে কোনো জায়গায় যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার সাথে ভালোবাসা দিয়ে আমার পরিবারে একটু থেকে যেও, আর ফুল ওয়াচ করে আমার ভিডিওতে ছোট্ট একটি কমেন্ট করে দিও। তা তোমাদের ছোট ছোট এই ভালোবাসা বা ছোট ছোট এই কমেন্টে আমার মনের অনেক জোর বাড়িয়ে দেয় ভিডিও করার জন্য। আজকে আমি এখানে এসেছি শুধু তোমাদের জন্য। আমার ইউটিউব পরিবারকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। তোমরা এভাবেই আমার পাশে থেকো, এভাবে আমার ভিডিও দেখো। তোমাদের পাশে আমি থাকি, থাকবো, সারা জীবন থাকবো, ঠিক আছে? তা সকালবেলাটা শুরু করলাম আজকে মাঠের সুন্দর মিষ্টি হাওয়া ঘাস দিয়ে। তা ব্রাশ করতে চলে এসেছি মাঠে, কারণ মাঠে যদি একটু ঘুরতে না আসে ভালো লাগে না সকাল বিকাল, কারণ মাঠ হচ্ছে সব থেকে শান্তির জায়গা, তাই না? সকালে কিন্তু মর্নিং ওয়াক করলে কিন্তু খুব ভালো লাগে, শরীরটা খুব ঝরঝরে লাগে, ভালোও লাগে। হাঁটাটা খুবই প্রয়োজনীয়। সংসারের কাজ করার সময় যখন আমাদের হাঁটা হয় সেটা কখনো গায়ে লাগে না। একটু যদি এক ঘন্টা দেড় ঘন্টা যদি তুমি হাঁটো তাহলে তোমার শরীরের পক্ষে অনেক ভালো। হালকা রোদ উঠে গেছে, চোখটা তাকাতে পারছে না রোদের দিকে। ব্রাশ হয়ে গেছে, সুব্রত ফ্রেশ হচ্ছে। এবার যাব, আমার ঘরের কাজ হয়ে গেছে। ঘুম থেকে উঠে ঘরের কাজ করেছি, ঝাড় দিয়েছি, ঘর গুছিয়েছি, টেবিল পরিষ্কার করেছি, একটু বাসন বাইরে রেখে দিয়েছি, আর ব্রাশ নিয়ে চলে এসেছি সোজা মাঠে। একটু হাঁটাও হচ্ছে, তোমাদের সাথে গল্প হচ্ছে। পাখি কি সুন্দর ডাকছে গাছে বসে। চা রুটি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। মা চা করেছে আর রুটি দিল, কারণ কালকের রুটি ছিল তাই সেই চা দিয়ে রুটি খাচ্ছি। আর দুধ চা দিয়ে রুটি সেই লাগে আমার খেতে।
Happy Life Tumpa চ্যানেলের আমি সুব্রত আবারও চলে আসলাম তোমাদের সামনে। কি করতে? কথা বলতে। কি বলবো, আজকে আমার ছুটি, আজকে আমি এখন যাচ্ছি বাজার করতে। সবজি বাজার করব, মাছ বাজার করব, দেখা যাক কি মাছ পাই। তাহলে অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো যে কি বাজার করলাম। যদি বাজারে গিয়ে ভিডিও করতে পারি ভালো, নচেত বাজার থেকে এসে কি বাজার নিয়ে এসেছি তোমাদেরকে সেটা অবশ্যই দেখাবো। আর টুম্পাও কাজকর্ম আরম্ভ করে দিয়েছে, ওই দেখো ঘর মুছছে, ঠিক আছে, ও ঘর মোছামুছি আরম্ভ করে দিয়েছে। তো সেগুলো তো আর তোমাদের দেখানো হয়নি, দেখিয়েছো নাকি?
না না,
প্রত্যেক দিন ওই এক ঘর মোছা দেখানো, তোমরাও বোর হয়ে যাও। তো চলো আমি বাজারে যাই, বাজারটা করে নিয়ে আসি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, এইভাবে আমাদের পাশে থাকো আর সুন্দর সুন্দর কমেন্ট করো। আরে দেখো আমার গবলু। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো, এইভাবেই আমাদের সাপোর্ট করো। আর কিছু কিছু মানুষ রয়েছে খুব কি বলবো, আমাদের নামে বদনাম করার চেষ্টা করছে, দুর্নাম করার চেষ্টা করছে, তাতে আমাদের কোনো যায় আসে না। কেন না একটা মানুষ তো সবার কাছে ভালো হতে পারে না। তা আমি হয়তো কারোর কাছে খারাপ, আবার কারোর কাছে ভালো। সেটাই বলছি যে তাদের কাজ তারা করছে, আমার কাজ আমি করি। কিন্তু আমি জানি যে তোমরা আমাদেরকে চেনো, আমরা কি ধরনের মানুষ। ঠান্ডা লেগেছে, ঠিকমতো কথা আমি বলতে পারছি না। তো তোমরা এইভাবেই আমাদের সঙ্গে থাকো। হ্যাঁ, আর একটা কথা, কেউ যদি ভুল বোঝানোর চেষ্টা করে তোমরা ভুল বোঝো না। কেন বলো তো? আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসেছি, তোমরাও আমাকে চেনো না, আমিও তোমাদের কাউকে চিনি না। জাস্ট আমাদের এই ভিডিও দেখার মাধ্যমে, লাইভের মাধ্যমে পরিচয়। সুতরাং কে কি আমাদের নামে বদনাম করলো, কে কি আমাদের নামে বাজে কথা বললো, তার পেছনে আমাদের দৌড়িয়ে লাভ নেই। তাদের কাজ তারা করছে, আমার কাজ আমাকে করে যেতে হবে। তাহলে চলো আর বেশি বাড়ালাম না কথাগুলো, যেটুকুনি বলার প্রয়োজন আমি মনে করেছি আমি সেটুকুনি তোমাদেরকে মানে জানালাম। তাহলে চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর এইভাবেই আমাদের পাশে থাকো। চলো।
সুব্রত চলে গেছে বাজারে। তারপরে দেখো ঘরে যা টুকটুক কাজ আছে সেগুলো করে নিচ্ছি, কারণ ও বাজার থেকে আসলেই আমার যেহেতু সবজিগুলো সব ধুয়ে টুয়ে রাখতে হবে, তাই জন্য ও বাজারে গেছে আর আমি এদিকের কাজগুলো করে নিচ্ছি। আসলে কি বলতো, কাজ কাজের কিন্তু শেষ নেই, একটার পর একটা কাজ লেগে থাকে। ওই যে সংসারে কাজ কি করবা, সকাল থেকে উঠে যদি মনে করো এটা করবা ওটা করবা, তা না। আমরা মনে করি যে পুজোটা হয়ে গেলে, রান্নাটা হয়ে গেলে সব কাজ শেষ, না একদম না। বাসন গোছানো, সব কিছু পয় পরিষ্কার করা, গ্যাস মোছা, এগুলোও তো কাজ না। তা দেখো মার বাসনগুলো রেখে দিয়েছে, আমার বাসনগুলোও সরাচ্ছি। আর দেখো তো কথা বলতে বলতে সুব্রতও চলে এসেছে, আর ওদিকে কিন্তু বাসন টাসন গোছাচ্ছিলাম। আমি জানি সুব্রত চলে আসবে, যেহেতু আজকে বৃহস্পতিবার আর ঠাকুরের যেহেতু খাবার টাবার নিয়ে আসবে, আজকে একটু ফুল বেলপাতাও নিয়ে আসবে। আর ফুল বেলপাতা না নিয়ে আসলে আমার খুব অসুবিধা হয়, এখানে আর কারোর বাড়িতে গিয়ে আমার ফুল তোলা তো হয়ই না। তাই জন্য সুব্রত প্রত্যেক বৃহস্পতিবারে আমার অন্তত ফুলটা এনে দেয়। তারপরে দেখো কত বাজার করে নিয়ে এসছে, আর কি কি বাজার করেছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
চলে আসলাম বাজার করে, অনেক কিছু এনেছি। সবজি বাজার করেছি, মাছ কিনে নিই। মাছ টুম্পা আমাকে ফোন করেছিল, এখান থেকে নিয়ে নিয়েছে, মানে পাড়ার থেকে যে দিতে আসে। সবজি বাজার করে নিয়ে এসেছি, তারপরে চিনি আর ওই গরম মশলা, এইগুলো যা যা বললো সেগুলো নিয়ে এসেছি। পেয়ারা কিনেছি ঠাকুরকে পুজো দেওয়ার জন্য, আমাদেরও খাওয়ার জন্য। মিষ্টি নিয়েছি, ফুল কিনেছি। আজকে বৃহস্পতিবার, সেই জন্য পুজো দিতে হবে খুব ভালো করে আমার গোবিন্দকে। চলে আসলাম, চলো তোমাদেরকে দেখাচ্ছি কি কি নিয়ে এসেছি। আমি না, টুম্পা দেখাচ্ছে। আর আমার খুব খিদে পেয়ে গেছে, এখন একটু খেতে হবে, আর প্রচণ্ড গরম লাগছে। চলো টুম্পা দেখাচ্ছে কি নিয়ে এসেছি।
সুব্রত চলে এসছে বাজার করে, আর দেখো কত বাজার নিয়ে এসছে। ও একদম টাইম পাচ্ছিল না বাজার করার জন্য, তাই জন্য দেখো বাজারে গিয়ে কত বাজার নিয়ে চলে এসছে। ফলও নিয়ে এসছে, লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, ডাঁটা এগুলো সব নিয়ে চলে এসছে। ও খুব সুন্দর বাজার করে। আর আমি পাড়ার থেকে বাজার নিলে একটু দরদামও করতে পারি না, আমাকে যা দেয় আমি তাই নিই, আমি একদম বাজার করতে পারি না। তা দেখো আলু পেঁয়াজ কত কম কম দামে নিয়ে চলে এসছে। আর এই দেখো আমি কিন্তু এদিকে উচ্ছে আলু কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি। আমার মেয়ে এই ভাজাটা খুব পছন্দ করে, তাই জন্য ভাবলাম একটু মাছ করবো আর এই ভাজাটা করবো। আর দেখো ধনে পাতা, মশলা, তারপর হচ্ছে শসা কেটে রেখে দিয়েছি। আর মশলা তিন ঘরের জন্য করে নিচ্ছি। তা মা কিন্তু শিলে মশলা করে, আমার খুব খারাপ লাগে, যেহেতু মশলা করার সময় না মার খুব কষ্ট হয়, শিলে একটু ধার নেই। তাই ভাবলাম পেঁয়াজটা একবারে বেটে নেবো, আদা রসুনটা যদি আলাদা আলাদা বেটে নিই তাহলে কিন্তু হয়ে যাবে। আবার কি বলো তো জানো তো, মিক্সিতে না ছো অল্প অল্প মশলা একদম পেশা যায় না, একটু বেশি বেশি মশলা হলে না তাহলে কোনো সমস্যা হয় না, তাহলে পেশা যায়। তা দেখো পেঁয়াজটাও বেশি পিষবো না, সব আধ পেশা করেই রেখে দেবো, তাই তিন ঘরে নিয়ে নেব। এই জন্য মশলাটা একবারে মিক্সিতে করে নিচ্ছি। আসলে কি বলো তো, অনেকে দেখেছি একবারে মিক্সি করে রেখে দেয় মানে মশলাটা, কিন্তু আমি না মিক্সি করে রাখলে না নষ্ট হয়ে যায়, এই জন্য পারিই না যে পেঁয়াজটা কীভাবে রেখে দেবো ফ্রিজের মধ্যে। যদিও বা রাখি দুই তিন দিন হয়ে গেলে মনে হয় না কি কেমন একটা স্মেল বেরোচ্ছে বাজে একটা। তা দেখো লাস্টে কিন্তু টমেটোটা না একটু গ্রেট করে নেবো। এই দেখো কি সুন্দর লাগছে, আর পুরো একদম পিষে নিয়েছি। এই যে রান্না করতে বসেও পড়েছি, আর ভাজা কিন্তু আমার হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কুমড়োটা না ফার্স্টে দিয়ে ফেলেছি, আর দিয়েছি বলে কুমড়োটা পুরো ঘেটে গেছে। আর বাবা দেখো কত বড় একটা কুমড়ো নিয়ে এসছে, মা আবার দেখাচ্ছে, এই কুমড়োটা কাটেনি, সুব্রত কিন্তু আলাদা কুমড়ো নিয়ে এসছে। আর এ দেখো খয়রা মাছটা না একটু ধনে পাতা দিয়ে সর্ষে বাটা দিয়ে করেছি, অবশ্যই এর মধ্যে না সব রকম মশলাই দিয়েছি, খুব সুন্দর খেতে হয়েছে। আর দেখো জলদাকে ফোন করব আগে, আর জল শেষ হয়ে গেলে তারপরে আমার মনে পড়ে জলদার কথা।
তারপরে দেখো লাস্টে মনে হলো যে এ মা পাঁচালি তো পড়তে ভুলে গেছি, তাহলে পাঁচালিটাও পড়তে হবে, কারণ বৃহস্পতিবার। শরীরটা খুব খারাপ একটা ভালো লাগছিল না, ভাবলাম পড়বো না। তা চিন্তা করছি সব রকমই করেছি অতক্ষণ, আমি সব রকমভাবে সুন্দরভাবে ঘট পাল্টিয়েছি, কারণ পুজো দিয়েছি, পাঁচালিটা পড়বো না। তারপরে দেখো বাইরে যাচ্ছি আমি তুলসীতলাতে পুজো দিতে। আর দেখো কতক্ষণ ধরে বসেছিলাম, আমার পায়েতে এত পরিমাণে ঝিঝি ধরেছে, মনে হচ্ছে আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি। তা যাই হোক, গোবিন্দকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, গোবিন্দর কাছে প্রণাম করছি। আজকে আমার গোবিন্দকে পুজো দিয়েছি, কারণ আজকে আমার খুব খুশির দিন। আর এগুলো সব গোবিন্দর জন্য আর আমার ইউটিউব পরিবারের মানুষের জন্য আজকে এই খুশিটা আমি পেয়েছি। আজকে আমার চ্যানেলে তোমরা ঢুকবে, বুঝতে পারবে, আমি নিজের মুখে বলবো না সেটা, তোমরা চ্যানেলে গিয়ে বুঝতে পারবে যে আমি এত খুশি কেন। তা আমার রাধা গোবিন্দও সাথে আছে। তোমাদেরকে তো অনেক অনেক ভালোবাসা, আমার মানে বুক ভরা কি। আর গোবিন্দকে তো ভালোবাসি, কারণ গোবিন্দকে খাবার দিয়ে দিয়েছি, তোমাদেরকে দিতে পারলাম না। তোমরা গোবিন্দর খাওয়াটা দর্শন করো, হুম গোবিন্দর প্রসাদ তোমরা সবাই দেখো, তোমাদের সব দুঃখ কষ্ট ঠিক হয়ে যাবে। ভাত বাড়তে গেছি, তখন ভাবলাম এ মা তোমাদেরকে তো ভাত খাওয়াটা তো দেখালামই না, মানে ভাত খাইনি, ভাত বেড়েছি, তোমাদেরকে তো কী কী রান্না করেছি সেটা তো দেখানোই হয়নি। তাই দেখো আমার ভাত বেড়ে নিয়েছি, সুব্রতর ভাতও বেড়ে নিয়েছি। সুব্রত এখন খাবে না, আমি খেয়ে নেব। মেয়ে গেছে স্কুলে, তা আমি খেয়ে যেহেতু একটু শোবো, কারণ সাড়ে তিনটে বাজে, না খেলে হবে না। কি রান্না হয়েছে চলো তোমাদেরকে একবার দেখি। আমার জন্য তো ভাত বেড়েই নিয়েছি, আর দেখো উচ্ছে আলু কুমড়ো ভাজা করেছি। সুব্রতর ভাত এখানে বাড়া রয়েছে, আমি ঢেকে রেখে দিয়েছি। আর হচ্ছে এইদিকে রয়েছে হচ্ছে সে মাছের ঝোল, এটা হচ্ছে খয়রা মাছ, মানে ছোট খয়রা ইলিশগুলি, সেটা আমি একদম সর্ষে বাটাই করেছি। আর মা দিয়েছে হচ্ছে নিম বেগুন, এটা হচ্ছে নিম বেগুন, আর দিয়েছে হচ্ছে চাটনি, কারণ চাটনি তো আমার খুবই ভালো লাগে, মা একটু চাটনি করে রেখে দিয়েছে, এটা ফ্রিজে রেখে দেব, দুই দিন হয়ে যাবেই। আর এগুলো হচ্ছে সব কালকের তরকারিগুলো রয়েছে, খেলে খাবো নচেত না খাবো। শশাগুলো কেটে নিয়েছিলাম, আর আগের দিনের শশা ছিল। এই দিয়ে এখন ভাত খেতে আসবো, আগে খেয়ে নিই, তারপরে আবার আসবো তোমাদের সাথে কথা বলতে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আবারও চলে আসলাম দুপুরের পর থেকে সন্ধেবেলা। আর সন্ধেবেলা দেখো আমি ঠাকুরের প্রসাদ নিয়ে চলে এসেছি। আজকে অনেকের বাড়িতে পুজো হয়েছে, তা সবার বাড়ির থেকে প্রসাদ আনা তো সম্ভব না, তা যাই হোক জেঠিমার বাড়ির থেকে প্রসাদ নিয়ে চলে এসেছে। আর এই দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি চাকদাতে। আর চাকদাতে এসেছি হচ্ছে মেয়ের জন্য একটা রং খেলার টি শার্ট কিনতে। মেয়ে বলছে যে মা একটা টি শার্ট কিনে দাও, রং খেলবো। তা চলো, বাচ্চা মানুষ বলেছে তখন কিনে তো দিতেই হবে। আমাদের সময়ে তখন তো আর টি শার্ট আর চুড়িদার কোনোই ব্যাপার না, নাইটি পরে চুড়িদার পরে কত রকম করে আমরা কিন্তু রং খেলতাম। এখনকার বাচ্চাদের কত বায়না, বাবা যা বলতো তাই শুনতাম, বাবা যা এনে দিত তাই করতাম, তাই মাখতাম, তাই রং খেলতাম। তা দেখো রঙের দোকানে চলে এসেছে টি শার্ট কেনার পরে। আর এই দেখো কত রং, দেখো নিজে নিজে বেছে বেছে নিচ্ছে, এইটা নেবো না পাপা, ওটা নেবো, ওটা নেবো না পাপা, ওটা নেবো। ওর পাপাও বলছে ঠিক আছে যেটা তোর ইচ্ছে সেটা নাও। ও আবার দেখো কি সুন্দর বেছে বেছে রং নিচ্ছে। তাহলে বলো, আমার বাবা যখন আমাদের হোলি আসতো তখন ওরা নিজেরাই কিনে নিয়ে এসে বলতো যে এটা নে, তখন আমরা সেটা খুশিভাবেই নিয়ে আনন্দভাবে হোলিটা খেলতাম। তা দেখো একটার পর একটা এটা নিচ্ছেন, এটা নিচ্ছে, ওটা নিচ্ছে। আর দেখো মুখোশগুলো কি ভালো লাগছে দেখতে। তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থেকে সুস্থ থেকে।